Hello students, again welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো আমরা পরিমাপের ত্রিকোণমিতির 1 নম্বর আর 2 নম্বর আমরা আগের ক্লাসে দেখছিলাম। তো আজকে আমরা 3 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। তো এখানে বলছে যে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি, এসি এর মান 12 সেন্টিমিটার, বিসি ইকুয়াল টু হলো 13 সেন্টিমিটার এবং কোণ বিএসি ইকুয়াল টু হলো থিটা হলে সাইন থিটা, সিএসসি থিটা এবং টেন থিটা এর মান নির্ণয় করো। তো এটাও এই আগের যে দুটো করছিলাম, তো মোটামুটি সেম লেভেলেরই। তো চলো আমরা দেখি এটা কীভাবে সমাধান করতে পারি। তো দেখো এখানে বলছে যে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে যেহেতু বলছে যে সমকোণী ত্রিভুজ, তাহলে আমাদের চোখ বন্ধ করে একটা সমকোণী ত্রিভুজ আঁকায় নিতে হবে। অবশ্য চোখ বন্ধ করে আঁকাতে পারবো না, চোখ খোলা রেখেই আঁকায় নিলাম। এরপর বলছে যে কোণ বি ইকুয়াল টু হলো 90 ডিগ্রি, তাহলে এটা আমাদের কি 90 ডিগ্রি। তাহলে এটা আমরা নাম দিলাম হলো বি, কারণ এখানে বলছে বি কোণটা 90 ডিগ্রি। তারপর এসি এর মান বলছে যে 12 সেন্টিমিটার, তাহলে আমরা এটাকে এ ধরলাম আর এটাকে সি ধরলাম। আর বলছে যে এসি এর মান হলো 12 সেন্টিমিটার, এসি এর মান 12 সেন্টিমিটার। তারপর বিসি এর মান হলো 13 সেন্টিমিটার, এই বিসি এর মান দেওয়া আছে হলো 13 সেন্টিমিটার। তাহলে আমাদের কোণ বিএসি ইকুয়াল টু দেওয়া আছে হলো থিটা, তাহলে কোণ বিএসি দেওয়া আছে হলো থিটা হলে sine theta, sec theta, tan theta এর মান বের করো। তো এখানে একটা জিনিস দেখো যে এখানে এসি এর মান দেওয়া আছে হলো 12 আর বিসি এর মান দেওয়া আছে 13। তো এটা হলো অতিভুজ, এটা সমকোণের বিপরীত বাহু, এটা হলো কি আমাদের অতিভুজ, আর এই কোণের বিপরীত বাহু এটা হলো লম্ব বা বিপরীত বাহু, আর এই কোণের সাথে যেটা লাগানো আছে সেটা হলো সন্নিহিত বাহু বা ভূমি, অর্থাৎ অতিভুজ, লম্ব, ভূমি। আর অতিভুজের মান দেওয়া আছে 12 আর লম্বের মান দেওয়া আছে 13। এটা কি কখনো সম্ভব? দেখো এখানে অতিভুজের মানটা হলো 12 কিন্তু লম্বের মান দেওয়া আছে হলো 13। এখানে ব্যাপারটা এমন হয়ে গেল না যে পিতার চেয়ে পুত্রের বয়স বেশি হয়ে গেছে। আমরা জানি কি ত্রিভুজের তিন বাহুর মধ্যে সবচেয়ে বড় বাহু হলো অতিভুজ, সেখানে অতিভুজের মান মাত্র 12 আর লম্বের মান দেওয়া আছে কত 13। তাহলে এখানে কি অতিভুজটা ছোট হয়ে গেছে। তাহলে এখানে এই প্রশ্নে একটু সমস্যা আছে। তাহলে এখানে এসি এর মান 12 হবে না, আমাদের এসি এর মানটা হবে 13 আর বিসি এর মানটা হবে 12। তো এটা তোমরা একটু বইয়ে ঠিক করে লিখে রাখবা। তাহলে আমাদের এসি এর মানটা হলো 13 আর বিসি এর মানটা হলো 12। তাহলে এখান থেকে আমরা একটা ত্রিভুজের দুটা বাহুর মান পাই গেছি। তাহলে দুটা বাহুর মান দেওয়া আছে। তাহলে আমরা যদি দুটা বাহুর মান দেওয়া থাকে তাহলে পিথাগোরাসের নিয়ম অনুযায়ী বা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা আরেকটা বাহু ইজিলি নির্ণয় করতে পারি। তো চলো আগে ওই বাহুটা নির্ণয় করে নেই, তারপর আমরা সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটা এর মান বের করব। তো আমরা জানি যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ স্কোয়ার হলো এসি, তাহলে AC square is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব হলো বিসি, তাহলে বিসি স্কোয়ার প্লাস ভূমি হলো এবি, এবি স্কোয়ার।
তাহলে আমাদের বের করতে হবে এ বির মান। তাহলে এ বির মানটা একদিকে নিয়ে আসি, এ বির মানটা এদিকে রাখলাম, এটা এদিকে নিয়ে আসি, তাহলে হলো AC square minus BC square is equal to হলো এ বি স্কোয়ার। এখানে বিসি স্কোয়ার এটা পজিটিভ ছিল, এদিকে যখন চলে আসবে তখন পজিটিভ থেকে নেগেটিভ হয়ে যাবে। তো এসি এর মান দেওয়া আছে হলো 13, তাহলে 13 স্কোয়ার মাইনাস বিসি এর মান হলো 12, তাহলে হলো 12 স্কোয়ার ইকুয়াল টু হলো এ বি স্কোয়ার। তাহলে এখানে 13 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার যদি করি তাহলে স্কোয়ার করলে হলো 169, আর 12 স্কোয়ার করলে হলো 144। তাহলে 169 থেকে যদি 144 বিয়োগ দেই তাহলে আমাদের আসে হলো 25। তাহলে 25 is equal to হলো এ বি স্কোয়ার। তাহলে এখানে এ বি স্কোয়ার আছে, এটা এদিকে আসলে কি রুট হয়ে যাবে, তাহলে A B is equal to হবে রুট ওভার 25, তাহলে রুট ওভার 25। তাহলে 25কে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো হলো 5। তাহলে এ বি এর মানটা পাইলাম হলো 5। তাহলে এই ত্রিভুজের সবগুলো বাহুর মান আমরা জেনে ফেললাম। তাহলে এ বি এর মান হলো 5, বিসি এর মান হলো 12 আর এসি এর মান হলো 13। তাহলে এখন যদি আমরা তিনটা বাহুর মানে জানা থাকে তাহলে আমরা খুব ইজিলি সাইন থিটা এবং সেক থিটা এবং ট্যান থিটার মান বের করতে পারবো। তো চলো এখন সাইন থিটার মান বের করি। তো আমরা জানি যে sine theta is equal to হলো লম্ব বা বিপরীত বাহু ভাগ হলো অতিভুজ। তাহলে এখানকার এই থিটার সাপেক্ষে লম্ব কোনটা? লম্ব হলো বিসি আর অতিভুজ কোনটা? এসি। তাহলে sine theta is equal to হবে বিসি ভাগ হলো এসি, বিসি ভাগ হলো এসি। তাহলে বিসির মান কত? বিসি এর মান হলো 12, তাহলে ইকুয়াল টু হলো 12 ভাগ হলো এসি এর মান কত? এসি এর মান হলো 13, তাহলে 13, 12 ভাগ 13। তাহলে সাইন থিটার মান আমরা পাইলাম সেটা হলো 12 ভাগ 13। এরপর আসি হলো সেক থিটার মান। তো sec theta is equal to হবে, আমরা জানি সেক থিটা ইকুয়াল টু হলো অতিভুজ ভাগ হলো সন্নিহিত বাহু। তাহলে এখানে অতিভুজ কি? অতিভুজ হলো এসি আর সন্নিহিত বাহু কি? সন্নিহিত বাহু হলো এবি, সন্নিহিত বাহু হলো এবি। তাহলে এসি এর মান কত? এসি এর মান হলো 13, তাহলে এসি এর মান হলো 13 আর এবি এর মান হলো 5, তাহলে হলো 5। তাহলে সেক থিটার মানও পাওয়া গেলাম, সেক থিটার মান হলো 13/5। তো এরপর আসি হলো ট্যান থিটা। তো ট্যান থিটা ইকুয়াল টু আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু হলো বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু কোনটা? বিপরীত বাহু হলো বিসি, তাহলে বিসি ভাগ হলো সন্নিহিত বাহু। তো সন্নিহিত বাহু কি? সন্নিহিত বাহু হলো এবি। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু হলো বিসি ভাগ এবি। বিসি এর মান কত? 12, বিসি এর মান হলো 12 ভাগ এবি, এবি এর মান কত? এবি এর মান হলো 5। তাহলে আমরা ট্যান থিটার মান পাইলাম 12 ভাগ হলো 5। তাহলে আমাদের এই প্রশ্নের সমস্যাটার সমাধান করা শেষ। তাহলে এখান থেকে আমরা সাইন থিটা, এখানে সাইন থিটার মান বের করতে বলছে, তাহলে পাইলাম 12/13। সেক থিটার মান বের করতে বলছে, সেক থিটা করতে পাইলাম 13 ভাগ হলো 5, আর ট্যান থিটার মান পাইলাম 12 ভাগ হলো 5। তাহলে এই প্রশ্ন থেকে সিএসসি থিটা, তারপর হলো কস থিটা, কস থিটা আর হলো কট থিটা। কট থিটার মান আমাদের কত হয় সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে সিএসসি থিটা ইকুয়াল টু কত, কস থিটা ইকুয়াল টু কত, ট্যান থিটা ইকুয়াল টু কত। কারণ আমরা তিন বাহুর মান যেহেতু পাইছি তাহলে এখান থেকে এই অনুপাতগুলো খুব সহজেই বের করতে পারবো। তো দেখো এই ধরনের ম্যাথ যদি দেওয়া থাকে, আমাদের এই ধরনের ম্যাথে দুই বাহুর মান দেওয়া থাকবে, তো ওই দুই বাহুর সাপেক্ষে বা ওই দুই বাহুর সাথে তুলনা করে আর একটা বাহুর মান বের করতে হবে। তো এখানে অধিকাংশ ক্ষেত্রেই পিথাগোরাসের নিয়ম অনুযায়ী আমরা আরেকটা বাহুর মান নির্ণয় করতে পারবো। তো যখন তিন বাহুর পরিমাণ নির্ণয় করতে পারবো তাহলে আমাদের ওই ত্রিকোণমিতিক অনুপাতগুলো ব্যবহার করে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারবো। তো এখানে দেখো আর যেটা মনে রাখবা যে এই প্রশ্নটা একটু ভুল আছে, এসি এর মান হবে 13 আর বিসি এর মান হবে 12। তো আশা করি আজকের ক্লাসটা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এতটুকুই, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবা আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you everyone, আল্লাহ হাফেজ।